কার্যকর্তা বলতে অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চ্যাটার্জিকে হাটাও।
আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই মুহূর্তে প্রশ্ন উঠছে যে এত খুন, এত সন্ত্রাস, এত ধর্ষণ, এত দুর্নীতি, এত তোলাবাজি, চাকরি, গরু, বালি, কয়লা, স্বাস্থ্য, শিক্ষা, নারী, ওষুধ, S S C, TET, group C, group D, আয়কর, রোজভ্যালি, এরপরেও যে প্রধান বিরোধী দল অর্থাৎ বিজেপি এবার কি তৃণমূলকে হারাতে পারবে, নাকি আবারও সেই তৃণমূলের জাতাকলে ফেসে যাবে বিজেপি? কোথাও গিয়ে একটা সেটিং তথ্য উঠে আসে বারবার, আসলে কি তাই?
আমি কমসে কম নিজের জন্য বলতে পারি যে লেগে আছি, আমরা লেগে আছি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাবার জন্য। কিন্তু ওই কথাই বলছি যে বিজেপি দলটা না, এই আমার হিসাবে না, এই দেলে এই দেশে দুটো বিজেপি দল আছে। একটা হচ্ছে বঙ্গর বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে যে সারা দেশ জুড়ে যে বিজেপি দলটা আছে, একটা সেই বিজেপি দল যে একটা সশক্ত দল, যার কাছে প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা জেলা মণ্ডলে ভালো সংগঠন আছে, মানে আর সেটা তো আমরা দেখতে পাচ্ছি দু হাজার চোদ্দো থেকে একের পর এক বেশিরভাগ স্টেটের ইলেকশন হোক, লোকসভা হোক, বিজেপি তো মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েত হোক, বেঙ্গলের বাইরে তো বিজেপি বিজেপির সাকসেস রেট প্রায় প্রায় সেভেন্টি পার্সেন্ট। আর সেভেন্টি পার্সেন্ট স্টেটে আমাদের সরকার আছে, সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট স্টেটে। তারপরে মিউনিসিপ্যালিটি আছে, কাউন্সিলর আছে, মেয়র আছে, পঞ্চায়েত আছে। সেভেন্টি পার্সেন্ট পাবলিক তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ পশ্চিমবঙ্গের বাইরে আমাদের দলের। আর একটা, এই যে বললাম দুটো বিজেপি আছে, আর একটা বিজেপি হচ্ছে বঙ্গ বিজেপি। বলছি তো, বঙ্গ বিজেপিতে কে কাজ করতে পারে, কে সংগঠন চালাতে পারে, সংগঠন মানে ওই এই মন্ডলের লিস্টটা বার করতো, এই জেলা প্রেসিডেন্ট হ্যাঁ মন্ডল ওয়ান হয়ে গেল, কাকে করলি, ওকে করলি, ওকে, হ্যাঁ সাইন কর, থাপ্পা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দে, ফেসবুকে দিয়ে দে, হয়ে গেল। এই দুটো দু কাপ দু কাপ চা খেলাম, স্টেট থেকে পয়সা আসবে, কালকে দুদিন পরে প্রোগ্রাম আছে, সে পয়সাটা হয়তো দু লাখ টাকা আসবে, কি করে পঞ্চাশ হাজার টাকায় প্রোগ্রামটা করবো, বা বাকি দেড় লাখ টাকা কি করে পকেটে মারবো। কারণ কলকাতা জোনের যে কয়েকটা জেলা আছে, পাঁচটা না ছটা জেলা আছে, সে সে বুথ সে কলকাতা জোনের বুথ সশক্তিকরণের দায়িত্ব দেয়া হয়েছে একজন মহিলাকে, এই আমার বাড়ির পাশেই থাকেন। সে মহিলার ওয়ার্ডের যে মন্ডল প্রেসিডেন্ট, সে আমাকে নিজে বলে গেছে যে দাদা আমি তো ওই দিদি আমাকে ওই আমি ওই ওয়ার্ডে তো মন্ডল বুথ এজেন্ট দিতে পারছি না, আমি দিদিটাকে বল, বলছে দিদি তো কিছু করে না, ওরা তো লোকালে কিছু করে না। মানে যে মহিলা নিজের ওয়ার্ডে বুথ প্রেসিডেন্ট বানাতে পারে না, বুথে এজেন্ট দিতে পারে না, তাকে অমিতাভ চক্রবর্তী করেছেন বুথ সশক্তিকরণ কলকাতা জোনের কনভেনার। দিল্লিতে জিজ্ঞেস করো, আমি কি করে বলবো? সারা বেঙ্গল বলছে, আমার সারা কার্যকর্তা বলতে অমিতাভ চক্রবর্তী জগন্নাথ চ্যাটার্জিকে হাটাও। জগন্নাথ চ্যাটার্জির জন্য যে দুর্নীতিতে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া নবান্নতে চিফ সেক্রেটারিকে চিঠি পাঠিয়েছেন যে দুর্নীতি করেছে তদন্ত করো। চিফ সেক্রেটারি কি করছেন আমি তো জানি না, কিন্তু তার চিঠি তো চলে এসছে, এটা তো মিডিয়াতে এসছে। তারপরে জগন্নাথ চ্যাটার্জির মতন একটা নির্লজ লোক বিজেপি অফিসে কি করে ঢোকে? আর যদি ঢোকে তো তাকে শমীকবাবু আর অমিতাভ চক্রবর্তী আটকান না কেন?
এই বিজেপি পার্টি এমন পার্টি তুমি জানো না, জ্যান হাওয়ালা কাণ্ড হয়েছিল আর্লি নাইনটিজে, আডবাণীজির শুধু নাম চলে এসেছিল, কোনো প্রুফ ছিল না, নাম পেপারে ফ্ল্যাশ হলো, আডবাণীজি রিজাইন করে দিলেন, বললেন যতক্ষণ আমার নাম ক্লিয়ার হবে না আমি ওনার দেড় দু বছর পর নাম ক্লিয়ার হলো, উনি আবার বাইপোল করিয়ে উনি আবার পার্লামেন্টে ঢুকলেন। জানো এই এই বিজেপি পার্টি ওরকম ছিল। শুধু জ্যান হাওয়ালা কাণ্ডের নাম এসে যাওয়ার জন্য আডবাণীজি রিজাইন করে দিয়েছিলেন অ্যাজ অ্যান এমপি। তখন তো আমাদের সরকার ছিল না। যখন ওনার নাম ক্লিয়ার হলো, এক দেড় বছর বোধহয় সময় লেগেছিল, ঠিক সময়টা আমার মনে নেই, উনি বাইপোল আবার হলো, আবার উনি বাপস পার্লামেন্টে এলেন। এটা এটা তোমাদের দর্শকদের জানার কথা আছে, ওই বিজেপি পার্টির এখানে কি অবস্থা হয়েছে দেখো। একটা দুর্নীতিবাজ নেতা যার এগেনস্টে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, রাষ্ট্রপতি মাননীয়া মাননীয় দ্রৌপদী মুর্মুজি, আমাদের সম্মানীয় রাষ্ট্রপতি, উনি চিঠি পাঠিয়েছেন, ওনার অফিস চিঠি পাঠিয়েছে চিফ সেক্রেটারিকে, চিফ সেক্রেটারিকে চিফ সেক্রেটারিকে চিঠি পাঠা মানে চিফ মিনিস্টারকে চিঠি পাঠানোর মতো। আমলা আমলারাই তো করসপন্ডেন্স করে। সে চিঠি চলে এসছে, তারপরে বঙ্গ বিজেপির প্রেসিডেন্ট আর ওজিএস কি করে ওনাকে, ওনার তো কোনো লজ্জা শরম নেই, ও তো একদম নির্লজ্জ মানুষ। ওটা হয়তো তো আমাদের কলকাতা জোনের ইনচার্জে আছে, তো দক্ষিণ কলকাতা উত্তর কলকাতার অনেক কার্যকর্তার মুখে আমি ওনার ব্যাপারে অনেক কিছু শুনেছি। তুমি জানো জগন্নাথ চ্যাটার্জি দলে কি করে ঢুকেছেন? উনি দলে কোনো পার্ট ছিলেন না, উনি একটা বেসরকারি সাংবাদিক সংস্থায় একটা উনি চাকরি করতেন। একুশে উনি হঠাৎ দলে ঢুকলেন, টিকিট পেলেন, টিকিট পেলে সিউড়ি থেকে দাঁড়ালেন, সম্ভবত বীরভূমের সিউড়ি থেকে দাঁড়িয়েছিলেন, সিউড়িতে উনি ইলেকশন হারলেন। তারপরে স্টেট কমিটি হলো, সুকান্তবাবু প্রেসিডেন্ট হলেন, সোজা ওনাকে স্টেটের জেনারেল সেক্রেটারি করে দেওয়া হলো। যে লোক কোনোদিন মন্ডল, জেলা, কোত্তা কোনো লেভেলে কাজ করেনি, সোজা বিজেপির মতন একটা ক্যাডার বেস পার্টিতে, একটা সংগঠন বেস পার্টিতে এটা কি করে হতে পারে? কি করে হলো? এর উত্তর অমিতাভ চক্রবর্তী কাছ থেকে কে কেউ চেয়েছে? কেউ তো লড়াই করতে চায় না, সবাই তো আমাকে বলছে। কালকে বেঙ্গল ফাইল সিনেমা দেখতে গেছি, ওইখানে কমসে কম তিরিশ থেকে চল্লিশ লোক আমাকে ধরেছে। কেন আমাকে চিনে ফেলেছে, আমি তো ইউটিউবে এখন বলছি, আমাকে বলছে দাদা আপনি খুব ভালো বলছেন। আমার একা বললে কিন্তু হবে না, আমাকে জড়িয়ে ধরেছে লোকে ওইখানে ইন্টারভেলের সময়, সিনেমা যখন ঢুকছি তখন, বেরোয়ার সময় বলছে দাদা আপনি খুব ভালো কথা বলছেন। আমার কথা শুধু বললে হবে না, দলটা আপনাদেরও আছে, দলটাকে ভালোবাসে, দলটাকে বাঁচান। আমি একা কি করে নেবো? আমি যতটা পারছি করছি।